আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি কিন্তু হচ্ছে কিছু অসাধারণ হচ্ছে কমলা দেখাতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন ফল সহ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম দোকানতে আমরা যেমন কিনে খেয়ে থাকি ঠিক সেম ওইরকমই কালার হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে কালার আসতেছে, এই যে এটা সেম কিন্তু ওরকম অরেঞ্জ কালার হয়ে যায় একদম। এই গাছগুলো কিন্তু হচ্ছে আমরা স্বল্প দামে হচ্ছে আপনাদের মাঝে হচ্ছে দিয়ে থাকি। তাই হচ্ছে আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো হচ্ছে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরও পেয়ে যাচ্ছেন দেখতে থাই সবেদা, ছোটো গাছে কিন্তু ফল, এটা কিন্তু এই যে ছোট হচ্ছে, এই যে সাইজে এই, তারপর আমরা ফুল হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন ফুল হচ্ছে, এই যে এটা কিন্তু বারো মাস হচ্ছে আপনার এরকম সবেদা হয়ে থাকে। প্রচুর পরিমাণ হচ্ছে এগুলো খেতে স্বাদ, এগুলো প্রচুর পরিমাণ মিষ্টি এগুলা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন লুবি লঙ্গান, এই যে এটা রক্তের মতন লাল হয়ে থাকে এগুলা লুবি লঙ্গান, আর খাতে কিন্তু অসাধারণ হচ্ছে মিষ্টি এগুলা। তাই যে সকল ভাইরা গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো নিতে পারবেন। আপনারা আমার কাছে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন কারি পাতা, এই যে এটা হচ্ছে আপনার মশলা জাতীয় একটি গাছ, এটা হচ্ছে আপনার কারি পাতা, এই যে দেখতে পাচ্ছেন এই যে এগুলো যা আছে সবই কিন্তু হচ্ছে আমার কাছে কারি পাতা পেয়ে যাচ্ছেন। আমার কাছে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো মাসি কাঁঠাল, এই যে গোলাপি আছে, সবুজ আছে, হলুদ আছে, সকল প্রকারের কাঁঠাল গাছ কিন্তু আপনারা বারো মাসি কাঁঠাল গাছ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আমি কিন্তু এই গাছগুলা চৌষট্টিটা জেলায় আপনাদের মাঝে কুরিয়ার করে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে আরও পেয়ে যাচ্ছেন বিদেশি আম, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন আম। এই যে আমার কাছে কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে বিদেশি আমের কালেকশন আছে, তাই যার যেটা প্রয়োজন সেটা আপনারা নিতে পারবেন। আমার কাছে ব্ল্যাক স্টোন আছে, কিউজাই আছে, ডগমাই আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বারি ফোর আছে, বাড়ি এগারো আছে, তারপরে হচ্ছে আপনার হচ্ছে আপনার মিয়াজাকি আছে, জাপানি আম, সকল প্রকারের বিদেশি আম কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই এখনই আমার স্ক্রিনে দিয়ে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন বিদেশি বারো মাসি খই, এই যে দেখতে পাচ্ছেন এই যে খই, এই যে খই গাছ, এগুলা এও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন খই গাছ। এগুলো কিন্তু হচ্ছে বারো মাস হয়ে থাকে, এই সামনের বছর থেকে এই গাছগুলো কিন্তু আপনার ফলন চলে আসবে খই গাছ, এও কিন্তু আপনারা নিতে পারবেন। আমার কাছে আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি রামবুটান, এই যে এই যে বারো মাসি রামবুটান, এও কিন্তু হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। যারা আমরা বেকার আছি, বেকার না থেকে এই গাছগুলা হচ্ছে আমরা কিন্তু নিয়ে আমরা হচ্ছে বাণিজ্যিকভাবে চাষ করতে পারি। এমনকি আমাদের বাসায় হচ্ছে দু এক পিস করে দু পাঁচ পিস করে লাগায় আমরা কিন্তু ফলগুলো খেতে পারি। আমাদের দেশে কিন্তু এগুলো অ্যাভেলেবল না। আমাদের দেশে আমি চাইবো যে হচ্ছে লিচুর মতো এই ফলটা হচ্ছে অ্যাভেলেবল হয়ে যাক, এই রামবুটানটা। এটা হচ্ছে আপনার বারো মাসে অরিজিনাল হচ্ছে রামবুটান। তাই রামবুটান গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো অসাধারণ হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন আম, আমের কালেকশন, এগুলা সব কিন্তু বিদেশি আম, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বিগ সাইজের আম গাছ, এই যে এটাও কিন্তু সবই বিদেশি আম। এই যে এটা হচ্ছে আপনারা কিন্তু বাসার ছাদে রোপণ করতে পারেন আপনারা। এগুলো কিন্তু প্রচুর পরিমাণ হয়ে থাকে এই গাছগুলো, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এগুলো। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার হচ্ছে অস্ট্রেলিয়ান হচ্ছে আপনার আপেলের আর একটি জাত। এটা হচ্ছে আপনার খাতে কিন্তু খুবই সুস্বাদু এই ফলটা, অস্ট্রেলিয়ান হচ্ছে আপনার আপেলের একটি জাত। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে অ্যাভোকাডো। এই যে দেখতে পাচ্ছেন এটা বিদেশি একটি ফল, এটা কিন্তু হচ্ছে খুবই সুস্বাদু একটি ফল, বিদেশি ফল। যারা প্রবাসী ভাই আছে তারাই কিন্তু হচ্ছে এই ফলটা হচ্ছে অধিকাংশ খেয়ে থাকে, কারণ এই ফলটার স্বাদই অনেক, তাই ওরা কিন্তু বেশি বেশি পরিমাণ হচ্ছে খায়। আর এই প্রবাসী ভাইরা কিন্তু এই গাছগুলো আমাদের কাছ থেকে প্রচুর পরিমাণ নেয়, কারণ তারাই জানে যে এই ফলটা খেতে কি পরিমাণ স্বাদ। অ্যাভোকাডো এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে আর একটি হচ্ছে আপনার লটকনের আর একটি জাত, এটা কিন্তু আপনার কালো হয়ে থাকে, জাবাটিকাবা। এই যে এটা কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে, প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে জাবাটিকাবা। এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার হচ্ছে কি পরিমাণ ফলন হয়ে আছে সেটা আপনারা দেখেন। এই যে দেখেন গুড়ির মতন সাজানো, মাথা নষ্ট করা। এই যে দেখেন কি পরিমাণ সাজানো ফলন, প্রচুর পরিমাণ ফলন হয়ে আছে। দেখেন প্রচুর পরিমাণ ফলন হয়ে আছে, প্রচুর পরিমাণ, একদম আগা গোড়া হচ্ছে একদম ফুল সাজানো, একদম গোড়ার থেকে। এই যে দেখতে পাচ্ছেন একদম গোড়ার থেকে দেখান, এই যে দেখতে পাচ্ছেন গোড়ার থেকে একদম, এই যে গোড়ার থেকে একদম, এই দেখেন একদম আগা মাথা একটু দেখাই দেন, আমার দেশের ভাইদেরকে একটু দেখাই দেন কি পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন চায়না থ্রি লেবু, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ফল সহ, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে এই যে দেখতে পাচ্ছেন সুইট লেমন, এই যে সুইট লেমন, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন সুইট লেমন। এই যে এই যে সব কিন্তু হচ্ছে ফল আছে, ফল সহ আপনারা সুইট লেমন পেয়ে যাচ্ছেন। সব ধরনের গাছ কিন্তু আপনারা দেশি বিদেশি সকল প্রকারের গাছ আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখছেন নারকেলের চারা, খাটো জাতের নারকেল যেগুলো আমরা হচ্ছে খুঁজি, সেই খাটো জাতের নারকেল কিন্তু আপনারা এগুলা, এই যে এগুলা হচ্ছে তাল কাদির মতন হচ্ছে সাজানো হচ্ছে আপনার ফলন হয়ে থাকে। আমাদের দেশে এখন যে পরি যে নারকেল গাছগুলো, এগুলো কিন্তু এখন আর ফলন হচ্ছে না, ফল পাচ্ছি না। এই জন্যই আমাদের দেশে কিন্তু আর নারকেল দাম কিন্তু অনেক বেড়ে গেছে। তাই তার বিকল্প হিসাবে যাতে বেশি পরিমাণ ফলন হয়, তাই হচ্ছে কৃষকবিদরা হচ্ছে মনে করেন বিশালভাবে গবেষণা করে এই গাছগুলো হচ্ছে আপনারা তৈরি করেছেন। এই যে খাটো জাতের যে নারকেলগুলো, এগুলো কিন্তু প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে এই গাছগুলা, এগুলা আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে খাটিতে, একদম মাটিতে ফলন হয়ে থাকে এগুলা, প্রচুর পরিমাণ ফলন হয়। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে থাই পেয়ারা, এগুলো কিন্তু বারো মাস হচ্ছে আপনারা হচ্ছে পেয়ারা খেতে পারবেন, আপনারা ছাদে রোপণ করতে পারবেন। আর এক একটা পেয়ারার সাইজ কিন্তু আপনার এরকম, ভেতরে একদম মাখমের মতো, খাতে কিন্তু খুব মিষ্টি এই পেয়ারাটা। এই যে আপনারা হচ্ছে নিতে পারবেন আমার কাছ থেকে, অসাধারণ হচ্ছে খেতে। আমি আপনাদেরকে আমার সাথে আসুন, আমি আপনাদেরকে আরো দেখাতে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন একটি কাটলিচু, এই যে অসাধারণ একটি গাছ কাটলিচু, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা প্রচুর পরিমাণ ফলন হয়ে থাকে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের জাম গাছ, এই যে কালো জাম, এই যে আমার কাছে হচ্ছে কেজি জাম পাবেন, সাদা জাম পাবেন, কালো জাম পাবেন, সকল প্রকার জাম কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবল। এই যে দেখতে পাচ্ছেন এই গাছগুলা কিন্তু হচ্ছে আপনারা খুব শীঘ্রই হচ্ছে এগুলাই ফল চলে আসবে, এই গাছগুলা খুব শীঘ্রই ফল চলে আসবে। এই গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু গাছগুলো আমার কাছ থেকে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন অসাধারণ কিছু হচ্ছে আপনার আঙ্গুর, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বাইকুনুত আঙ্গুর, লাল জাতের আঙ্গুর, এই যে কি পরিমাণ ফলন হবে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সব ফুল ফুল চলে আসে কিন্তু, এই যে দেখেন ফুল চলে আসে, এই যে এই যে সব ফুল চলে আসে কিন্তু, এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আপনার ফুল চলে আসে, প্রত্যেকটা ডুকাই ডুকাই যে সব ফুল চলে আসে। এই যে দেখেন প্রত্যেকটা ডুকাই ডুকাই একদম গোড়ার থেকে, ওই যে দেখতে পাচ্ছেন একদম গোড়ার থেকে এই যে দেখুন প্রচুর পরিমাণ হচ্ছে কিন্তু হচ্ছে এটাই ফলন হয়ে থাকে। আমরা যেসব আঙ্গুর গাছ নিয়ে থাকি সেসবে আমরা কিন্তু ফল ফুল পাই না, শুধু গাছ ঝাঁপায় আর ঝাঁপায় বানে, ফল ফুল কিছু হয় না। আর আমরা কিন্তু করছি অরিজিনাল আঙ্গুর গাছগুলো আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন সেটা প্রমাণ কিন্তু হচ্ছে এই যে, এই যে দেখেন আঙ্গুর হয় কি না হয় তার প্রমাণ, এই যে বাস্তবে প্রমাণ, এই যে এটা আমার মুখের কথা না, কাজে বিশ্বাসী। এই যে এই যে এই গাছটাও নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু এই গাছটাও নিতে পারবেন। চৌষট্টিটা জেলায় কিন্তু আমি এই গাছগুলো হচ্ছে আপনাদের মাঝে কুরিয়ার করে থাকি। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় এই গাছগুলো আমার কাছ থেকে সংগ্রহ করুন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।